চব্বিশের পরে হয়েছে কি, এতদিনের একটা আটক থাকা, ভোট দিতে না পারা, বিভিন্ন রকম ভয় কাজ করা, এই সবগুলির মধ্যে মানুষের এক্সপেকটেশন সব কিছু নিয়েই ছিল, সব কিছু নিয়ে ছিল যে আমরা ভালো হয়ে যাব, সাংবাদিকরা ভালো হবে, ডাক্তাররা ভালো হবে, শিক্ষকরা ভালো হবে, রিক্সাওয়ালা ভালো হবে, মানে সব ভালো হবে, মাইক ভালো হবে, যে প্রশ্ন করে তার প্রশ্ন ভালো হবে, ইমপ্রেস হবে লোকজন। তা কিন্তু এর এগুলি এটা এটা মানে সব ভাত তো দুধ দিয়ে খাওয়া যায় না আসলে। মানে চব্বিশের একটা জায়গায় চব্বিশের আমাদেরকে দাঁড় করাচ্ছে যে আমরা আসলে অনেক কিছু আশা করছি, এটা ঠিক, আশাটারে আমি কোনো সময় নেগেটিভভাবে দেখি না, কিন্তু সংবাদ মাধ্যমরে স্বাধীন হইতে হইলে সংবাদ মাধ্যমরে এইটা নিজেদের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে রে ভাই। সংবাদ মাধ্যমে স্বাধীন হইতে হইলে যারা এই সুপ্রিম স্যাক্রিফাইস করে যারা এই জায়গায় আইনা দিছে তাদেরকেও সমালোচনা করতে হবে, তাদেরকেও প্রশ্ন করতে হবে। তারা যদি পাওয়ার হয় সেই পাওয়ারে প্রশ্ন করতে হবে, পিপলরে সার্ভ করতে হবে, পাওয়ার রে না। পাওয়ার রে যদি প্রশ্ন করতে হয়, পাওয়ারে হোক, যে কেউ পাওয়ার হোক, সেই পাওয়ার যদি সংখ্যার খাতির হয় তাহলে প্রশ্ন করতে হবে, যে পাওয়ার যদি শক্তির খাতিরে হয় তাহলে তার প্রশ্ন করতে হবে। প্রশ্ন পাওয়ার রে কইরেই যেতে হবে। এবং এটা একটা সাংঘাতিক ব্যাপার কিন্তু, মানে এটা এত সহজ না এবং এটা একদিনে হবে না। তবে আশার কথা হইলো, আমি আশার কথাটা দেখি যে একটা চাহিদা তৈরি হয়েছে। আমি মনে করি যখন চাহিদা তৈরি হয় তখন এটা পাওয়াটা তৈরি হয়। এতদিন পর্যন্ত আমি বলবো, এতদিন পর্যন্ত বাংলাদেশের গণমাধ্যম চাইছে হচ্ছে বায়াস। আমি দেখছি একই কথা, একই লাইন আমি বলতেছি, নিচে দিয়ে তো ইয়ে আসে তো, কমেন্ট আসে তো, একই লাইন আমি করছি ধর একটা সময়ের মধ্যে এই একই টাইম লাইনে ওই কথাটার উপর ভিত্তি করে বলে যে এই লোক হচ্ছে জামাতের দালাল, এর পরের লাইনেই বলে এই লোক হচ্ছে আওয়ামী লীগের স্লিপার এজেন্ট। ওই লাইনের উপর ভিত্তি করে, ওই কথার উপর ভিত্তি করে, মানে আমি যেই মানে ওই যে classic source message channel receiver, মানে মানে আমি কি মেসেজটা দিলাম তার থেকে রিসিভার মেসেজটা কি নিল সেটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। কিন্তু আমি আশাবাদী যে একটা মিডিয়ারে আমরা ইন্ডিপেন্ডেন্ট বা যদি আমরা বলি যে নিজের মতো করে অ্যাটলিস্ট স্বাধীন, সেইটা আমরা হয়তো দেখতে পাবো, যেহেতু চাহিদাটা তৈরি হইতেছে। এতদিন পর্যন্ত আমরা বায়াসটা চাইছি বেশি করে, সেজন্য আমরা বায়াস মিডিয়া দেখছি। আমরা স্বাধীন মিডিয়া চাইলে স্বাধীন মিডিয়াই দেখবো।